9 মাস ধরে আমি ঝুঁকির কাজ করছিলাম। কাজ করার পর থেকে আমার PLID সমস্যা হয়ে যায়।
সমস্যাটা। আচ্ছা,
প্রথমে অনেক ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পর আরও সমস্যা বাড়তেই থাকে দিন দিন। এমআরআই করলাম, এমআরআই করার পর আমার দেখা গেলো PLID সমস্যা।
ওকে,
এর পরবর্তী আমি ডাক্তারকে দেখাইছিলাম, রিপোর্ট দেখার পর বলে যে ওনারা বলে যে এটা তো PLID সমস্যা, এটা আপনাকে অপারেশন ছাড়া সুস্থ করা সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে অপারেশন করলে তো অনেকটা সমস্যা হবে। তারপর আমার এক বড় ভাই ছিল এলাকার, ওনার পরামর্শে আমি ডাক্তার জাকির স্যারের সাথে পরামর্শ করি।
জি, আচ্ছা,
পরামর্শ করার পর এখানে আসে, ওনার চিকিৎসা নিয়ে এখন আমি অনেকটাই সুস্থ স্যার। আগে আমি বসে থাকতে পারতাম না, দাঁড়িয়েও থাকতে পারতাম না।
আপনার আচ্ছা, এখন কি আপনি বসে থাকতে পারেন?
জি স্যার, এখন বসে থাকতে পারি, এখন হাঁটাচলাও মোটামুটি করতে পারি।
আচ্ছা, করতে। তো জাকির, আপনি একটু দর্শকদের সাথে একটু শেয়ার করেন আসলে ভাইয়ের কি কি ট্রিটমেন্ট আপনি কিভাবে দিয়েছিলেন এবং উনি আসলে এখন কি অবস্থা, কি সমস্যা নিয়ে আপনার কাছে আসছিল।
যখন আমাদের কাছে লুৎফুর রহমান আসেন, আমরা ওনার হিস্ট্রি নেই। হিস্ট্রি আমরা যেটা জানতে পারি, উনি অনেক অনেক মাস যাবত এই সমস্যা নিয়ে ভুগছিলেন। আমরা অনেক অ্যাসেসমেন্ট করে ওনার লাম্বার 4-5-এ ডিস্ক হার্নিয়েশন পেয়েছিলাম। তো ওনাকে আমরা একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট দেই, manual physiotherapy, ozone therapy, acupuncture, strengthening exercise, rehabilitation protocol, ozone therapy এবং আমাদের দশম সেশন গেল। তো ওনার ইমপ্রুভমেন্টটা উনি নিজে আপনাদেরকে শেয়ার করছেন।
জি, ধন্যবাদ। আপনাদের যদি এই বিষয়ে আরো কোনো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে আমাদের কাছে জানাতে পারেন।